আসসালামু আলাইকুম HSC 24 batch এবং যারা এবার সেকেন্ড টাইমার আছো মানবিক এবং বিভাগ পরিবর্তন থেকে, তোমরা যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে, তোমাদের সবার কেন বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপিতে ভর্তি পরীক্ষা দেওয়া উচিত সেই বিষয়টা নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমত দেখো, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস এটি হচ্ছে বাংলাদেশের একটি অন্যতম প্রধান পাবলিক বিশ্ববিদ্যালয়, যেখানে কোনো প্রকার সেশন জট নেই এবং এটি কিন্তু সম্পূর্ণ মিলিটারি আন্ডারে পরিচালিত হয়। সো এখানে যদি তুমি পড়াশোনা করো, তুমি কিন্তু সম্পূর্ণ সেফ থাকবা এবং খুব ভালো মতো 4 বছরের মধ্যে তোমার অনার্স কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? তো এরপর যে বেশ কিছু কারণে তোমরা যদি বিইউপিতে নাও পড়তে চাও, তাও কেন তোমাদের পরীক্ষা দেওয়া উচিত তা নিয়ে একটু কথা বলি। তো প্রথমত তোমরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের খ ইউনিট, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং রাজশাহীতে পরীক্ষা দিবে, তোমাদের সবার আগে কিন্তু বিইউপির পরীক্ষাটা হয়। একটা জিনিস কি তোমরা তো জানো যে আমরা যদি একটা বড় যুদ্ধে যাই, তার আগে কিন্তু আমাদের আরো ছোটখাটো যুদ্ধ করতে হয়। তোমরা যে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষাকে যদি একটা বড় যুদ্ধ হিসেবে ধরে নাও, তার আগে কিন্তু তোমার অবশ্যই বিইউপি পরীক্ষাটা দেওয়া উচিত। তাহলে কি তুমি কি কি ঠিক করতে পারবা? ফার্স্ট অফ অল তোমার এক্সাম হল ফিয়ার ম্যানেজমেন্ট, ঠিক আছে? এই যে এক্সাম হল ফিয়ার ম্যানেজমেন্টটা, সেটা কিভাবে হবে? তুমি যদি আগে একটা পাবলিক ভার্সিটির এক্সাম দাও, তোমার কিন্তু একটা ভয়টা কেটে যাবে। তুমি কিন্তু ঢাবি খ এক্সামের আগেই বা সেদিন তুমি কিন্তু হলে গিয়ে আর ভয় পাবা না, ঠিক আছে? এরপর হচ্ছে তোমার টাইম ম্যানেজমেন্ট। তুমি কিন্তু বিইউপি পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবা যে তুমি কতক্ষণের মধ্যে কতগুলো এমসিকিউ দাগাতে পারছো। এটা আমাদের একটা ইস্যু। তারপর হচ্ছে যে তুমি তোমার একটা সেলফ অ্যাসেসমেন্ট করতে পারবা। দেখো, আমাদের যখন বিইউপি পরীক্ষা হচ্ছে, তুমি কিন্তু প্রায় তোমার 80% ঢাবি খ প্রিপারেশন কিন্তু শেষ করে ফেলতে পারছো, ঠিক আছে? সো তুমি কিন্তু একটা অ্যাসেসমেন্ট করতে পারো যে তোমার প্রস্তুতি এখন কত দূর আছে। সো তুমি যদি তোমার এই কয়েকটা জিনিসকে ঠিক করতে চাও, তোমার অবশ্যই বিইউপির FASS বা FSSS এ পরীক্ষা দেওয়া উচিত, ঠিক আছে? আর তোমাদের একটা অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা কোথায় এই বিষয়গুলো নিয়ে গাইডলাইন পাবো। তোমরা সেই গাইডলাইনগুলো পাবে হচ্ছে আমাদের এই অন্বেষণে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই আমাদের সাথে যুক্ত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।